দর্শক আসসালামু আলাইকুম, আমি তোফা সানি আপনাদেরকে CNI News 24 থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের টকশোতে যে বিষয়, সে বিষয়টি হচ্ছে গণভোট ও আগামীর বাংলাদেশ। আমাদের আজকের অতিথি এনসিপির যুব শক্তির ঢাকা উত্তরের আহ্বায়ক সেজুতি হোসাইন। তিনি কিন্তু এই গণভোটের পক্ষে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, যে কারণেই আজকের এই বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। তার আগে এটিএন বাংলার একটি রিপোর্ট আমরা দেখে নিতে চাই। সেজুতি, এটিএন বাংলা রিপোর্টটা দেখে তারপর আপনার সাথে আমরা একটু কথা বলছি।
বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিন গণভোটের আয়োজন করা হচ্ছে, যেখানে ভোটারদের কাছে শুধু হ্যাঁ বা নাতে উত্তর করার সুযোগ থাকবে। কিন্তু এই হ্যাঁ ভোট না ভোটের উদ্দেশ্য আসলে কি? ইতোমধ্যেই এ নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে জনগণের ভেতর। এদিকে গণভোটে হ্যাঁ ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। হ্যাঁ ভোট দিলে কি পাওয়া যাবে সেটির বিস্তারিত উল্লেখ করে না ভোট দিলে কিছুই পাওয়া যাবে না এমন প্রচারণাও চালাচ্ছে সরকার। হ্যাঁ মানে পরিবর্তনের পক্ষে সমর্থন, আর না মানে বর্তমান ব্যবস্থাকে ধরে রাখা এবং প্রস্তাবিত পরিবর্তনকে নাকচ করে দেওয়া। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যেই দেশব্যাপী এই গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মাধ্যমে মূলত চারটি পারস্পরিক সম্পর্কযুক্ত সংস্কার প্রস্তাব একত্রে অনুমোদনের জন্য ভোট নেওয়া হবে। কেউ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে ধরে নেওয়া হবে তিনি চারটি প্রস্তাবে একমত। এই প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধকরণ, স্বতন্ত্র বিচার ব্যবস্থা, উচ্চকক্ষের সৃষ্টি এবং বিপরীত দল থেকে সাংগঠনিক কমিটির নেতৃত্ব নির্বাচনের সুযোগ ইত্যাদি। মূলত হ্যাঁ ভোট দিলে দেশের ক্ষমতা বিভাজন, গণতান্ত্রিক নিয়মনীতির শক্তিকরণ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী বাস্তবায়ন সহজ হবে। সরকার ও প্রচারকারীরা এই গণভোটকে সততার সাথে পূর্বের প্রচারণার ধারাবাহিকতা বলে উল্লেখ করছেন। যদিও বিরোধী পর্যায়ে নিজেদের পক্ষেও প্রচারণা আগেও হয়েছে এবং আবার হচ্ছে বলে দাবি উঠেছে। তারা মনে করেন ভোটারের কাছে হ্যাঁ ভোটের অর্থ শুধু একটি পরিবর্তন নয়, বরং একটি দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতি। অন্যদিকে প্রতিক্রিয়া ও সমালোচকরা বলছেন, সরকারের পক্ষপাতিত্ব এবং ভোটে তথ্যের স্বচ্ছতার অভাব ভোটের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে। তারা অভিযোগ করছেন, ভোটের আগে তথ্যের পূর্ণ ধারণা না থাকায় জনগণ বিভ্রান্ত হচ্ছে।
সর্বশেষ হ্যাঁ জয়ী হলে পরবর্তী সংসদকে নতুন কাঠামো অনুযায়ী সংবিধান সংশোধন করতে হবে এবং এটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অন্যদিকে ভোটে যদি না জয়ী হয় তাহলে জুলাই সনদ আর বাস্তবায়ন হবে না, সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে না এবং নতুন সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে গণ্যও হবেন না। ফলে বর্তমান কাঠামো অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চলতে থাকবে। ফারহানা হক, ATN Bangla.
ধন্যবাদ সেজুতি হোসাইন, ধৈর্য সহকারে আমাদের সাথে এটিএন বাংলার এই রিপোর্টটি দেখার জন্য। আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে গণভোটটা কি, কেন গণভোট আমাদেরকে দিতে হবে, দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়টা আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। গণভোট বিষয়টা হচ্ছে এটা এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে জনগণ যে সকল ক্ষমতার উৎস তা এবং তাদের মতামতের ভিত্তিতে এই রাষ্ট্রের গঠনতন্ত্র মেরামত হতে পারে, এটাই হচ্ছে গণভোট। যে প্রক্রিয়ার মাধ্যমে জনগণের যে রায় সেটাকে আমরা বিশেষ বিবেচনায় আমাদের সরকার বা রাষ্ট্র ব্যবস্থা বিশেষ বিবেচনায় নিবে, যে রায়ের মাধ্যমে, সেটাই হচ্ছে গণভোট।
এখন গণভোটের সাথে জুলাই সনদের একটি সম্পর্ক আমরা কিন্তু লক্ষ্য করছি যে গণভোট যদি হ্যাঁ জয়ী হয় তবে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আর যদি না ভোট পড়ে বা কোনো কারণবশত যদি হ্যাঁ জয়ী না হয় তবে জুলাই সনদ বাস্তবায়ন হবে না। আমাদের আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য হ্যাঁ ভোট কতটুকু দরকার বলে আপনি মনে করেন?
যেহেতু আমি একজন জুলাই যোদ্ধা এবং আমি এই 24-এর গণ অভ্যুত্থানের সময় আমি নিজে একদম মাঠ পর্যায়ে থেকে আমাদের যে জুলাই যোদ্ধা যারা আছে তারা কি পরিমাণ মানে একটা স্বৈরাচার ব্যবস্থার পরিপ্রেক্ষিতে তারা কি পরিমাণ অত্যাচারের শিকার হয়েছে, আপনি আমি এগুলো আমরা সকলেই দেখেছি। এবং প্রায় 1500-র উপরে শহীদ আমাদের এই দেশে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র স্বৈরাচারের বিপক্ষে কথা বলার জন্য। তো আর 30,000-এর কাছাকাছি পঙ্গুত্ব সারা বাংলাদেশে আমাদের দেশের ভাই বোনেরা বরণ করে নিয়েছে। এখন কথা হচ্ছে এই যে এতগুলো লোক মারা গেল বা আমার যে এত ভাই বোন তাদের জীবন দিয়ে দিল, শহীদ হলো, এত লোক পঙ্গুত্ব বরণ করলো, আল্লাহর রহমতে আপনি আমি সুস্থ আছি, কথা বলতে পারছি, ভালোভাবে হাঁটাচলা করতে পারছি, কিন্তু যার পা নেই সে প্রতি রাতেই মানে ভাবে যে আসলে যে আমি যে পাটা হারালাম এটার পরিপ্রেক্ষিতে আমি কি পেলাম, কেন আমি নেমেছিলাম রাস্তায়। তো এখানে যদি আপনি দেখেন, যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় যদি বাংলাদেশের জনগণের রায় না থাকে, গণভোটে তারা না ভোট দেয়, তখন আমাদের এই জুলাই সনদ বাস্তবায়ন হবে না। এবং যেই সব কারণে যেই আমাদের দেশের রাষ্ট্র যে সংস্কার প্রয়োজন কিংবা সংবিধানের যে সংশোধনগুলোর প্রয়োজন, সেইগুলোর জন্যই তো আমরা বেসিক্যালি হ্যাঁটা চাচ্ছি। এখন যদি গণভোটে হ্যাঁ না আসে, জুলাই সনদ বাস্তবায়ন হলো না, ধরেন পরবর্তীতে কোনো সরকার আসলো, এই জুলাই বা এই 24-এর গণ অভ্যুত্থানের সম্পূর্ণ গ্রহণযোগ্যতা হারিয়ে গেল, সেই ক্ষেত্রে আমি বা আমার মতো যারা আছে জুলাই যোদ্ধা বা গণ অভ্যুত্থানের নেতৃত্ব, তাদের কোনো ভিত্তি এই দেশে থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তবে হ্যাঁ, যদি আমরা জুলাই সনদটা বাস্তবায়ন করতে পারি, আমরা যে যোদ্ধা এবং এই যে আমার ভাই বোনেরা হারিয়েছে, বাবা মা তাদের সন্তানদেরকে হারিয়েছে, তাদের যে একটা পাওয়া, তাদের পাওয়ার জায়গাটা আসলে তো জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই এটা এতটুকুই তো তাদের পাওয়া বেসিক্যালি প্রাপ্য। তো আমার মনে হয় যে বর্তমান এই যে জেনারেশন, এই জেনারেশনের কাছে জুলাই সনদ বাস্তবায়ন যদি না হয়, আমাদের পুরো সম্পূর্ণ এই জেনারেশনের যে একটা সাকসেস, আমরা গণ অভ্যুত্থান সফল করলাম, এটা টোটালি ব্যর্থ বলে পরিচিতি পাবে।
আমরা তো দেখছি যে আপনি হ্যাঁ ভোটের পক্ষে যথেষ্ট প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তো জনগণ আসলে তারা কি বুঝছে যে হ্যাঁ ভোটটা আসলে কি, না ভোট কি?
জি।
এগুলোকে আপনাদেরকে বোঝাতে হচ্ছে নাকি জনগণ অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এমন কি মানে মাঠের অবস্থাটা কি?
হা ভোটের বিষয়ে যখন আমি প্রচারণায় নামছি, তখন জনগণ, খুব কম সংখ্যক জনগণ আছে যারা জানে যে গণভোটটা আসলে কি। এডুকেটেড যারা শ্রেণী বিলং করে তারা জানছে যে হ্যাঁ আসলে গণভোট কি, কারণ তারা সেই জুলাই থেকেই জেনে আসছে দেশের সিচুয়েশন কি, কোন দিকে যাচ্ছে। আর বর্তমান বাংলাদেশে যখন কোনো নির্বাচনী প্রচারণা বা হ্যাঁ ভোটের প্রচারণা কিংবা কোনো দলীয় প্রচারণায় বের হই, তখন যে দেখতে পাই মানে আমাদের বাংলাদেশের মানুষ 24-এর পর থেকেই প্রচুর রাজনৈতিকভাবে সচেতন। যারা একদম খেটে খাওয়া মানুষের পর্যায়ে, তারাও দেখা যাচ্ছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি বাংলাদেশে সেটা তারা মানে অকপটে বলতে পারছে যে কে কোথায় যাচ্ছে, কে কি করছে। এবং সংসদীয় যে চিন্তা ভাবনা, ইন্টারনাল, অনেক ইন্টারনাল, যেগুলো হয়তো একটা সময় ছিল আমরা রাজনীতিবিদ বলতে শুধুমাত্র একটা শ্রেণী, এলিট শ্রেণীর লোকজনদেরকে ভাবতাম, এখন কিন্তু এই 24-এর অভ্যুত্থানের পরে দেখি একটা মিডল ক্লাস ফ্যামিলির লোকও রাজনীতি করবে, সংসদে যাবে, এই ধরনের একটা আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের কথা সে গিয়ে বলবে সংসদে, এ ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এবং সেই যে একটা ক্লাস মেনটেনের রাজনীতি, সেটা থেকে আমাদের বাংলাদেশের জনগণ হয়তোবা বেরিয়ে আসতে পারবে বলে আমি আশা করি 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো আপনার প্রশ্ন যেটা ছিল যে গণভোটে তারা বুঝতে পারছে কিনা, অনেকেই যখন হা ভোটের প্রচারণায় যায় তখন তারা প্রশ্ন করছে যে আপা আসলে হা দিলে কি হবে এবং না দিলে কি হবে, হ্যাঁ, তারা জানে যে গণভোট হচ্ছে, কিন্তু হাতে কি আছে এবং নাতে কি আছে এটা অনেকে জানে না। আর জুলাইয়ের যে আপনার জুলাই সনদ বাস্তবায়ন, তারপর আপনার সংবিধান সংশোধনী, রাষ্ট্রীয় সংস্কার বা মৌলিক অধিকারের যে চাওয়া পাওয়াগুলো আমাদের হ্যাঁ ভোটের পক্ষে এবং না ভোটের বিপক্ষে, এগুলো নিয়ে কাজ করতে হচ্ছে, তাদেরকে বোঝাতে হচ্ছে। তারা বলছে যে আমরা 1991 সালে যারা একটু বয়স্ক এজ পিপল আছে তারা বলছে যে আমরা 1991 সালে এরশাদের পতন পরবর্তী সময়ে দেখেছিলাম যে গণভোট হয়েছিল, যে আপনারা কি রাষ্ট্রপতির হাতে ক্ষমতা থাকবে এরকম চান নাকি সংসদীয় ভাবে চলবে, এ ধরনের একটা গণভোট তখন হয়েছিল। তো যারা এটাতে সামিল হয়েছিল তারা অনেকে এক্সপিরিয়েন্স, তারা জানে হ্যাঁ ভোট না ভোটটা কি। এই আর কি সম্মিলিত আপনি বলতে পারেন ওয়ান কাইন্ড অফ একটা সংমিশ্রণ প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি।
আমাদেরকে অনেকেই বলেছেন যে সরকার যে এই গণভোটের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে বা আপনার এনসিপি বা সচেতন রাজনৈতিক যে দলগুলো তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন, এই প্রচার প্রচারণাটা একটু আগে থেকে করলে ভালো হতো, এমনটাই কিন্তু অনেকেই বলছেন। তা আপনি কি মনে করেন এই ব্যাপারে?
এই ব্যাপারে আমার মতামত, আমি সম্পূর্ণ একমত। কারণ ফিল্ড পর্যায়ে গিয়ে এখন ভোটের মাত্র আর 15 দিন সময় নেই, আমাদের গণভোট এবং জাতীয় নির্বাচন যেহেতু একই দিন অনুষ্ঠিত হবে, সেহেতু আমরা এই গণভোটের প্রচারণার বিষয়ে অনেক অল্প সময় হাতে পেলাম। এটা যদি আমরা আরো হাতে মিনিমাম 2 মাস আগে থেকে এ ধরনের প্রচারণা করতে পারতাম, অনেক বেশি মানুষের কাছে যেতে পারতাম। এবং আমি ফিল্ড পর্যায়ে নেমে এমন অনেক মানুষ দেখেছি যাদের মধ্যে না ভোট দেওয়ার প্রবণতা রয়েছে এবং তাদেরকে বিভিন্ন ভুল বোঝানো হয়েছে যে তুমি হা দিলে দেশ শেষ হয়ে যাবে এক্সেট্রা, অনেক ধরনের কথাবার্তা, অপপ্রচার যেটাকে বলে, এই ধরনের অপপ্রচার অনেকে চালাচ্ছে এবং তাদেরকে না ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। তো আমরা যদি হাতে অবশ্যই 2 মান্থ টাইম আমরা হাতে পেতাম এবং সরকার এটা নিয়ে আমাদেরকে কাজ করার জন্য আরো বেশি সময় দিত, সেক্ষেত্রে আমরা হয়তো বা মানুষের আরো কাছে গিয়ে তাদেরকে বোঝাতে পারতাম তাদের নিজেদের মৌলিক অধিকার বা রাষ্ট্রীয় ব্যবস্থা সম্পর্কে।
আমি যতটুকু জানি যে অনেকেই আমাকে বলেছেন যে হ্যাঁ ভোট দিলে যেটা হবে যে ইচ্ছে করলেই কোনো সরকার সংবিধান সংশোধন করতে পারবে না, হুট করেই সংবিধান সংশোধন করে ফেললো, ইচ্ছে করলেই সরকার কাউকে হয়রানি করতে পারবে না, দুর্নীতি বন্ধ হবে। যে নাহিদ ইসলাম তিনি কি বলেছেন আমরা একটু শুনে আসি, তারপর আবার আসছি আপনার কাছে আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে। এই গণভোটের হ্যার পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন নাহিদ ইসলাম, এনসিপির নাহিদ ইসলাম, তিনি কি বলেছেন আমরা একটু শুনবো।
মতো হয়, আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি, আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে, হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটার অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
আমরা খুব সংক্ষেপ আকারে নাহিদ ইসলামের একটু ভিডিও আমরা দেখে নিলাম। তো এই যে দুর্নীতি বিরোধী কার্যক্রম বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকবে সংসদের, দেশের জনগণের কল্যাণের জন্য জুলাই সনদ বাস্তবায়নের জন্য যদি হ্যার পক্ষে ভোট পড়ে তবে বাংলাদেশের একটি পরিবর্তন আমরা হয়তো আগামী দিনে লক্ষ্য করতে পারব। কিন্তু অনেক মানুষ মনে করেন যে ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে এ পর্যন্ত অনেক মিথ্যে মামলা হয়েছে, অনেক মানুষকে হয়রানি করা হয়েছে, মব কালচার হয়েছে, তো দেশ তো একইভাবে চলছে। তো দেশের পরিবর্তন আসলে আমরা কি সত্যিকার অর্থেই পাবো? একজন মানে সচেতন নাগরিক হিসেবে বা একজন এনসিপির যুবশক্তির একজন নেত্রী হিসেবে আপনি কি মনে করেন যে আসলে কি গণভোটের মাধ্যমে এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ সম্ভব?
দেখেন, যখন কোনো কালচার বা ট্রেডিশন আমাদের শুধুমাত্র আমাদের দেশে নয়, যে কোনো একটা সমাজে বা একটা এলাকায় বা একটা দেশে দীর্ঘদিন ধরে চলতে থাকে, আপনি চাইলেই হুট করে সেটা থেকে বের হতে পারবেন না। সেটার জন্য আপনার একটা সময় প্রয়োজন। তো আমরাও ভেবেছিলাম যে হয়তোবা ৫ই আগস্ট সরকার পতনের পরে আমরা একটা এমন সুন্দর একটা দেশ পাবো যেখানে ধনী গরিব ভেদাভেদ ভুলে বা মানে মনিব কর্মচারী যে একটা সম্পর্ক থাকে, যে ধনী সে মনিব বা কর্মচারী যে গরিব, এই ধরনের যে একটা মেন্টালিটি এই দেশে চলছিল, এটা থেকে আমরা বের হয়ে যার যার প্রাপ্য মৌলিক অধিকার, একটা নাগরিকের বেসিক্যালি কি কি অধিকার আছে, আমাদের দেশের মানুষ, অনেক মানুষ আছে যারা নিজেরাই জানে না যে আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি এই দেশের নাগরিক, আমার কি কি পাওনা আছে এই দেশের থেকে, এই দেশে যে রাষ্ট্র ক্ষমতায় থাকবে সে আমাকে কি কি দিতে বাধ্য, এবং কি আমি নির্বাচন কমিশনের নাম বলেন বা জন্ম নিবন্ধন বা যে ভোটার আইডি কার্ড, সেই প্রত্যেকটা সেক্টরে দেখি জনগণের ব্যাপক ভোগান্তি শিকার হচ্ছে জনগণ।
জি
আমাদের দেশে আপনি কোন সেক্টরটা নেই যেখানে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে না? আমাদের এই সাভার উপজেলা যদি আপনি বলেন, ভোটারের সংখ্যা প্রায় 8.5 লক্ষ এবং ভোটারের বাহিরে গিয়ে আমরা সেখানে কাউন্ট করলে দেখি যে প্রায় 70 লক্ষ লোকজন আমাদের এই সাভারে বসবাস করে। এবং আপনি দেখবেন আমাদের সাভার উপজেলায় একটা সরকারি মেডিকেল বা হসপিটাল রয়েছে মাত্র 50 শয্যা বিশিষ্ট। মানে আপনি চিন্তা করতে পারেন কিনা, যেখানে 8.5 লক্ষ ভোটার রয়েছে সেখানে সরকারি মেডিকেল মাত্র 50।
জি জি। এবং 70 লক্ষ লোকের বসবাস, 70 লক্ষ মানুষ।
হ্যাঁ, এবং 70 লক্ষ লোকের বসবাস। তার মানে কি, মানে এই যে 50 জন লোক এখানে ভর্তি থাকতে পারবে বা ফ্লোরে শুয়ে আরো 50 জন 100 জন থাকলো, এই 100 জন লোক বাদে বাকি 6,90,900 জন মানুষ বেসরকারি ভাবে তার হসপিটাল বিল ক্যারি করতে পারে, এটা পসিবল?
জি জি।
এবং আপনি সরকারি মেডিকেলে গিয়েও দেখবেন সেখানে টেস্ট করতে দেয়, ডাক্তার দেখাইতে পারে, হয়তোবা তারা 5 টাকা 10 টাকার বিনিময়ে অনেক কষ্ট, অনেক সিরিয়াল দিয়ে। এবং সেখানে যে পরিবেশ, আমি লাস্ট 2 মাস আগে গেলাম একটা পেশেন্ট দেখার জন্য, দেখলাম যে ডেঙ্গু পেশেন্ট এবং একটা নর্মাল পেশেন্ট একসাথে শুয়ে আছে। তো আমাদের সাভার উপজেলায় আমরা এত সচেতন মানুষ বসবাস করি, এত সুশীল সমাজ রয়েছে, এত প্রতিবাদী কণ্ঠস্বর রয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমি খুব কম মানুষকে দেখেছি। আমাদের বিগত আমলে যে প্রতিমন্ত্রী ছিল এবং আপনার দুইবার বা তিনবার মেয়াদি সে 19 আসনের সংসদ সদস্য ছিল এনামুর রহমান সাহেব, উনি আমাদের জন্য, আমাদের যে কি বলে এটাকে, জনসংখ্যা, ব্যাপক জনসংখ্যা, তার হসপিটালে গিয়ে অনেক ভালো পরিমাণে সেবা নিতে পারে। আমি যে দেখেছি এনামে সকল ধরনের চিকিৎসা সেবা রয়েছে, কিন্তু যাদের এই অ্যাবিলিটিটা নাই যে বেসরকারি ভাবে একটা লোক চিকিৎসা নিবে বা নেওয়ার অ্যাবিলিটি নাই, পড়ে থাকে, সাহায্য তুলতে হয়, তো এই লোকগুলার কথা ভাবা তো একজন যে কোনো পলিটিশিয়ান হিসেবে বা সুশীল সমাজ বলেন, সচেতন নাগরিক হিসেবে সবার মিলে চেষ্টা করা উচিত। এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে পদে পদে ভোগান্তি। বেসিক্যালি এই সব জায়গা অনেক গরিব মানুষ আছে যারা বাচ্চাকে চাইলেও একটা ভালো স্কুলে পড়াতে পারে না। এই ধরনের বিষয়গুলো থেকে আসলে বেসিক্যালি আমি জুলাইয়ের পর উদ্বুদ্ধ হয়েছি যে হ্যাঁ, আমি যেহেতু এই মাটিতেই আমার জন্ম, আমার বাড়ি সাভারে, আমি কথা বলি বা আজ পর্যন্ত আমি রাজনৈতিক ক্যারিয়ারে যতটুকু এগিয়েছি আসছি সেটা শুধুমাত্র আমার এলাকার লোকের জন্য বা সামাজিক যে কার্যক্রমগুলো এগুলো এগিয়ে নেওয়ার জন্য। পলিটিক্স এর প্রতি আগ্রহ আমার কখনোই ছিল না। 24-এর আন্দোলনে এই ছেলে পেলেদের যখন দেখলাম এত বেশি রক্তাক্ত অবস্থায় ভেসে যাচ্ছে, তখন মনে হলো যে হ্যাঁ, এদের জন্য এসে দাঁড়ানো দরকার, এদের পাশে দাঁড়ানো দরকার। এবং না খেয়ে ছেলে পেলেগুলো ঘুরতো, পানি পেত না, খাবার পেত না। তো খাবারের যে একটা সাপোর্ট ছিল সেটা আমি জুলাইয়ের সময় দিয়েছি।
তো এখন আমি মনে করি যে ৫ই আগস্টের পরবর্তী সময় না ভাই, আমি নিজেও চেয়েছিলাম যে আমাদের দেশটা, মানে আশা করেছিলাম যে হ্যাঁ হয়তো বা পুরাটা না হলেও অ্যাটলিস্ট কিছু পরিবর্তন আমি ফিল করতে পারবো, আমি নিজে বাংলাদেশের একটা নাগরিক হিসেবে আমি এটা ফিল করতে পারবো। কিন্তু না, আমি আসলে সেভাবে পাইনি ৫ই আগস্টের পরে ফিল এরকম যে হ্যাঁ আমি যখন ঘুমালাম আমার ভেতরে একটা ট্রমা কাজ করতো, আমি ঘুমালে গুলির শব্দ অনবরত শুনতে পেতাম ৫ই আগস্টের পরবর্তী সময়গুলোতে। তো তখন প্রত্যেক দিন রাতে মাইকে বলতো যে ডাকাত আসছে, ডাকাতি হচ্ছে। কেন ভাই? হাসিনা তো চলে গেছে, তাহলে কেন মানে এই ডাকাতি এগুলা হলো?
জি জি। হুম।
আমরা তো স্বৈরাচারকে বিদায় দিলাম, তাহলে কারা আবার এই নব্য স্বৈরাচার হয়ে উঠলো? আমরা তো আসলে কাউকে নব্য স্বৈরাচারকে সুযোগ দেওয়ার জন্য এই পুরাতন স্বৈরাচারকে বিদায় করিনি। তারপরেও এখানে একটা আশা রয়েছে আমাদের গণভোট নিয়ে। আমি ব্যক্তিগতভাবে বা আমার দল এনসিপি আমরা আশা করি যে গণভোটের মাধ্যমে হ্যাঁ যদি জয়যুক্ত হয়, সেই ক্ষেত্রে হয়তো বা পুরোটা না হলেও কিছুটা হলেও আমরা আমাদের দেশে পরিবর্তন পাবো বা আদায় করে নিতে পারবো আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা বা সংসদীয় ব্যবস্থার মাধ্যমে, আমি আশা করি।
জি। আপনার কথাতে অনেক কিছুই আসলে চলে এসেছে, যেমন নির্বাচনের আগে <clears throat> আমরা মাঠে নেমে ভাত চাই, কাপড় চাই, জনগণকে এটা দেব সেটা দেব, অনেক কিছুই দেব, অনেক কিছুই কিন্তু আমরা নির্বাচনের আগে বলি। আমি সেই ছোট থেকেই দেখে আসছি, কিন্তু যখন সরকার ক্ষমতায় চলে যায়, ক্ষমতার গদিতে গিয়ে বসে, তখন কিন্তু জনগণকে শোষণ করেই সেই সরকার বা সরকারি দল তারা টিকে থাকে। আসলে জনগণের মৌলিক অধিকার কখনোই বাস্তবায়ন হয়নি এই দেশে। আপনি একটি ওই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কথা বললেন, যে 70 লক্ষ মানুষের জন্য 50 শয্যার একটি হাসপাতাল। আমরাও গণমাধ্যম কর্মীরা কতভাবে এটাকে নিয়ে আমরা সংবাদ পরিবেশন করেছি, আমরা সেই হাসপাতালে গিয়ে আমরা বাস্তব চিত্র দেখেছি যে মানুষ সেবা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। আসলে এই দিকে কেউ কখনো খেয়াল করেনি।
আপনারা এখন যেহেতু স্মার্টফোনের যুগ, আমাদের দেশের ম্যাক্সিমাম লোকজনই ফোন ইউজ করে বা নেট ইউজ করে। আমরা হয়তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ঘরে সময় স্বল্পতা বা সুযোগের অভাবে পৌঁছতে পারছি না। আপনারা নিজেরা নিজেদের বিবেক দিয়ে মানবিকতা দিয়ে চিন্তা করবেন। আমার জুলাই যোদ্ধা যেসব ভাই বোন শহীদ হয়েছে, অন্তত এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য হলেও আপনারা হাঁকে জয়যুক্ত করবেন, হায়ের পক্ষে ভোট দিবেন এবং আপনারা নিজেরা জানার চেষ্টা করবেন সত্য এবং মিথ্যা কোনটাতে আপনি আপনার নাগরিক অধিকার নিয়ে সুশৃঙ্খলভাবে এই দেশে বসবাস করতে পারবেন, সেটাতেই আপনারা ভোট দিবেন। এটাই আমার অনুরোধ থাকলো। আমি নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সবার জন্য শুভকামনা জানিয়ে বলতে চাই, আমি আশা করি আপনারা সকলেই, বিশেষ করে ঢাকা ১৯ আসন আমার এলাকা সাভার উপজেলা যারা আছেন, সকলেই হাতে ভোট দিয়ে হাকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ।
আমি আপনাকে আরেকটি মানে প্রসঙ্গের বাইরে গিয়ে একটি প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে আমরা তো জানি যে আপনি জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির পক্ষে আপনি মনোনয়ন চেয়েছিলেন, তো যে কোনোভাবেই হয়তো দলীয় সিদ্ধান্তের কারণে আপনি নির্বাচন থেকে পিছিয়ে এসেছেন। তো এখানে কিন্তু জামায়াতে ইসলামীর একজন প্রার্থী ছিলেন জনাব আফজাল হোসাইন, তো তিনিও কিন্তু নির্বাচন থেকে সরে গিয়ে আপনাদের এনসিপির প্রার্থীকে তিনি সমর্থন দিয়েছেন। তো এভাবে সাভারের যে আগামী দিনের নির্বাচন, যে আমাদের জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, সেখানে বিএনপির সালাউদ্দিন বাবু রয়েছেন এবং আপনাদের এনসিপির প্রার্থী রয়েছেন এবং অন্যান্য প্রার্থীরাও রয়েছেন। তো দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে সেটা হচ্ছে যে এটা কিন্তু দর্শকদেরই মতামত, মানে সাধারণ জনগণের মতামত, যেখানে কিন্তু আসলে সালাউদ্দিন বাবু এবং এনসিপির প্রার্থী এই দুজনকেই কিন্তু মানুষ কাউন্ট করছে। যে একদিকে বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী আছেন সালাউদ্দিন বাবু, আর এনসিপির একজন আছেন যিনি এখানে নির্বাচন করছেন শাপলাকলি মার্কা নিয়ে। তো এই নির্বাচনে আপনারা কতটুকু আশাবাদী, এনসিপি কতটুকু আশাবাদী সাভারের আসন থেকে?
জি। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের যে সংসদ সদস্য বিএনপির পক্ষ থেকে ঢাকা ১৯-এ যিনি আছেন দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, উনি ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি উনি একজন বিসিএস ক্যাডার হিসেবে ছিলেন এবং তার যোগ্যতা, এর পূর্বেও তিনি দুইবার সংসদ সদস্য হিসেবে ছিলেন ঢাকা ১৯ আসনে। তো আমার পক্ষ থেকে মতামত হচ্ছে যে সালাউদ্দিন বাবু ভাই নিশ্চয়ই একজন অভিজ্ঞ ভালো মনের মানুষ, আমরা ইতিপূর্বে দেখেছি, তার জন্য শুভকামনা থাকবে।
জি।
এবং আমাদের শাপলাকলির পক্ষ থেকে আছে আমাদের দিলশানা পারুল আপা। আপা অনেক আগে থেকেই রাজনীতিতে সংযুক্ত ছিলেন। আপা খুব নারী বান্ধব, কর্মী বান্ধব একজন মানুষ, এবং তাকে আমাদের দল ১৯ আসনে দেওয়ার কারণ হচ্ছে যে পারুল আপা, আমি মনে করি অবশ্যই দল যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, পারুল আপার প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে। বেসিক্যালি আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে এখানে সম্ভাবনা কেমন, সম্ভাবনার বিষয়টা হচ্ছে যে ভাই আমরা তো ৫ই আগস্ট হাসিনা যে পলায়ন করলো, আমরা তো জুলাই মাসেও ভাবি নাই যে হাসিনা পলায়ন করবে। তো আপনার আমি রিজিকের উপরে বরাবরই বিশ্বাসী ভাই, যদি এমন হয় যে শাপলাকলির প্রার্থীকে জনগণ এর আগে অনেক দল বা বিভিন্ন প্রতীক দেখেছে, যেহেতু এটা নতুন ছাত্রদের এমন হতে পারে, এই জন্য আমরা যখন নাকি গিয়েছি ভোট।
আকাঙ্ক্ষার জায়গা আছে বা একটা সাপোর্টের জায়গা আছে। তো রিজিকে যদি থাকে, এমন হলে হতেও পারে যে শাপলা কলিকে জনগণ বেছে নিবে। তবে অবশ্যই সালাউদ্দিন বাবু একজন যোগ্য প্রার্থী। তাকে আমি ব্যক্তিগতভাবেও ভালো মানুষ হিসেবে জানি, পছন্দ করি। এখন এটা তো আসলে জনগণের রায়ের উপরে নির্ভর করে।
জনগণের রায়ের উপরে। জি জি,
জনগণ যদি মনে করে যে হ্যাঁ আমরা নতুন কাউকে চাই, সেই ক্ষেত্রে তারা পারুল আপাকে বেছে নিতে পারে। তাছাড়া বাবু ভাইও যেহেতু অনেক যোগ্য, তাকেও বেছে নিতে পারে। এলাকার পরিচিতি বা এলাকার ভোটারদের উপরে, জনগণের রায়ের উপরে এটা নির্ধারিত। আসলে আমরা আশাবাদী, আমরা অবশ্যই আশাবাদী, যে কারণে পারুল আপাকে দেওয়া হয়েছে।
অনেক ধন্যবাদ সেজুতি হোসাইন আপনাকে আজকে আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। আসলে গণভোটটা কি, কেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যই আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আমাদের সাথে ছিলেন এনসিপির যুবশক্তির যিনি ঢাকা উত্তরের আহ্বায়ক সেজুতি হোসাইন, তাকে আমরা পেয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে, আলোচনা অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত। আমরা হয়তো আমাদের এই আলোচনার মধ্য থেকে অনেক কিছু আপনাদেরকে জানাতে পেরেছি। আমাদের এই দেশের ইতিহাসে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট দুটোই একসাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করব যে আগামী নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হবে।